Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে চারাপোনা মাছের ঝাল বানিয়ে দেখাবো। এই চারাপোনা মাছের ঝাল খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এটা তৈরি করা খুবই সহজ। তো চলো আমি কিভাবে এই মাছটা রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চারাপোনা মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা গোটা সাইজের পেঁয়াজ, ছোট এক টুকরো আদা, নয় থেকে দশটা রসুন কোয়া, আর নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা পাকা লঙ্কা। এখানে আমি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এখন হলুদ আর লবণ ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে আমি এটা পাঁচ মিনিট এভাবে রেখে দেব। এর মধ্যে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। এখন তেলটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মাছের এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি, আর এক পিঠও আমি এইভাবে ভেজে নেব। মাছের দু পিঠই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে একটা একটা করে আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে গোটা জিরে। জিরেটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। চারাপোনা মাছের ঝোলটা এখানে আমি আলু দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এই মাছের ঝোলটা অন্য কোনো সবজি দিয়েও কিন্তু রান্না করতে পারেন। আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া বাটা মশলা। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো।
এখন একটু সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নেব। মোটামুটি দু থেকে তিন মিনিট পর্যন্ত আলুর সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নিলে আলু সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু কাঁচা থাকবে না। খুব ভালোভাবে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো জল। এখানে আমি জলটা অল্প পরিমাণে কিন্তু অ্যাড করেছি, কারণ এই রেসিপিটাতে আমি খুবই অল্প পরিমাণে ঝোল রাখবো। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মাছের ঝোলটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় আমার লাগবে না। তো এখন আমি এর মধ্যে একটা গোটা টমেটো কেটে নিয়ে অ্যাড করছি। টমেটোর টুকরোগুলো এইভাবে সুন্দর করে চারিপাশ থেকে দিয়ে দিচ্ছি। অনেক রেসিপিতে আমরা দেখেছি মশলা কষানোর সময় টমেটোগুলো মশলার সাথে কষিয়ে নেয়, কিন্তু আমি যেই রেসিপিটা এখন তৈরি করছি এখানে টমেটোটা এই সময় দিলে টমেটোগুলো কিন্তু ঘেটে যাবে না, আর মাছের সাথে এর স্বাদটা কিন্তু অনবদ্য লাগবে। মাছের ঝোলে লবণের পরিমাণটা একটু কম ছিল, তাই আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। লবণটা আমি অল্প অল্প করে অ্যাড করছি, কারণ হচ্ছে লবণটা যদি প্রথমেই খুব বেশি পরিমাণে পড়ে যায় তাহলে কিন্তু এর স্বাদ অন্যরকম লাগবে। ঝোলটা ফুটে উঠেছে, এখন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঝোলের মধ্যে মাছগুলো হালকা করে কিন্তু চাপিয়ে দিতে হবে, যাতে খুব ভালোভাবে মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। এই মাছটা মোটামুটি চার থেকে পাঁচ মিনিট আমি এইভাবে রান্না করে নেব। মাঝের মধ্যে এই মাছটা একবার কিন্তু হালকা করে একটু উল্টে পাল্টে দেব। মাছের ঝোলটা কমে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। মাছের ঝোলটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই ধনেপাতাগুলো আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, কেননা ধনেপাতার মধ্যে অনেক ময়লা থাকে। যদি জলে না ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু সেই ময়লা আর মাটিগুলো ঝোলের সাথে মিশে যেত। তো আপনারাও কিন্তু মাছের ঝোলে ধনেপাতা দিলে ধনেপাতা এইভাবে জলে ভিজিয়ে রেখে তারপরে মাছের ঝোলে অ্যাড করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এটা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো মাছের ঝোলটা পরিবেশন করার জন্য কিন্তু এখন একদম তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি chara pona macher jhol। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।